নেট দুনিয়ায় এখন তুমুল আলোচনায় শামীম হাসান সরকার ও অহনা রহমান। একের পর এক বিস্ফোরক মন্তব্যে কাঁপছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি এক টক শোতে অংশ নিয়ে অহনা রহমান তার প্রাক্তন প্রেমিককে জানোয়ার বলে উল্লেখ করেন। নামটি না বললেও সবার নজর যায় শামীম হাসানের দিকেই। ঠিক তখনই পাল্টা এক সাক্ষাৎকারে শামীম হাসান সরকার জানান, সেই প্রাক্তনের নাম মেহেদী হাসান হৃদয়। এবং তিনি আরও অভিযোগ করেন, অহনা নাকি একসাথে দুটো সম্পর্কে ছিলেন, আর এ কারণেই তাদের বিচ্ছেদ হয়েছে। এই মন্তব্যের ঠিক পরেই ফেসবুকে প্রতিক্রিয়া জানান অহনা রহমান। বুধবার দিবাগত রাত 2টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে লেখেন, ডাবল টাইমিং, আপনি যা বলছেন ঠিক বলছেন কি? নিজের দোষ ঢাকতেই কি এমন অপবাদ দিয়েছেন? এতেই শেষ নয়, এর আগেই অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন আরেক অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়া। তার দাবি, শুটিং সেটে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন শামীম। শুধু তাই নয়, হাত তোলার পাশাপাশি মাদক সেবন ও প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগও করেছেন তিনি। এই অভিযোগ সামনে আসতেই একটি সংবাদ সম্মেলন করেন শামীম হাসান সরকার। সেখানে তিনি নিজের নির্দোষতার দাবি করেন এবং সব অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন। ঘটনার মোড় এখন কোন দিকে যায় তা সময়ই বলে দেবে। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।